তোমার সুখের জন্য তোমার সাথে কথা বলা বন্ধ করে দিলাম, তার মানে ভেবো না নতুন কাউকে পাইছি। ভুল একবারই করছি, বারবার নয়। তোমাকে এতটা পরিমাণ ভালোবাসি যেটা আমি নিজেকেও বাসি না, তারপরও তোমাকে বুঝতে পারিনি। আবার নতুন করে কাকে বিশ্বাস করব? তোমার সাথে কথা না বললে যে আমার কষ্ট হবে না, এটা ভেবো না, কারণ এতটা পরিমাণ তোমার সাথে কথা বলেছি যেটা আমার অভ্যাস হয়ে গেছে। তোমার সাথে কথা না বললে অনেক কষ্ট হবে আমার, কিন্তু তোমার সুখের জন্য আমি সব কিছু করতে পারবো। তুমি যদি আমার সাথে কথা না বলে সুখে থাকো, তাহলে নিজের জীবন দিয়ে হলেও তোমার সুখটা তোমাকে দেব। তোমার সাথে কথা না বললে আমার অনেক কষ্ট হবে, তাই চুপচাপ তোমার জন্য কষ্টটাই মেনে নিলাম। হয়তো অনেক কষ্ট হবে আমার থাকতে, তারপরও প্রয়োজনে চিৎকার করে কান্না করব, তারপরও তোমাকে আর ডিস্টার্ব করব না, কারণ তোমার সুখে আমার সুখ। একটা কথা মনে রেখো, তোমার সাথে এতটা পরিমাণ কথা বলছি, রাত হলেই শুধু তোমার কথা মনে পড়ে। অনেক কষ্ট হবে আমার তোমাকে ছাড়া থাকতে, কিন্তু তুমি যদি ভালো থাকো তাহলে আমি খুশি। আমি কি রকম থাকবো এটা হয়তো তোমাকে বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারবো, তুমি আমার মনেই শুধু নয়, তুমি আমার প্রত্যেকটা নিঃশ্বাসে থাকো। তোমাকে ছাড়া হয়তো আমি বাঁচতে পারবো, কিন্তু বেঁচে থেকেও মরার মতো হয়ে যাব, কারণ তোমাকে নিজের চাইতেও বেশি ভালোবাসি। হয়তো তোমার কথা রাত হলেই বেশি মনে পড়বে। প্রয়োজনে বারবার তোমার প্রোফাইল চেক করব, গ্যালারিতে গিয়ে তোমার ছবিগুলো দেখব, পুরাতন মেসেজগুলো বারবার পড়ব, আর না হয় তোমার জন্য কান্না করব। তারপরও তোমাকে আর ডিস্টার্ব করব না, কারণ বিরক্ত করার নাম ভালোবাসা নয়, ভালো রাখার নাম হচ্ছে ভালোবাসা। তবে একটা সত্যি কথা কি জানো, রাত হলেই হয়তো তোমার কথাটা আমার বেশি মনে পড়বে, কারণ প্রতি রাতেই কথা বলতে বলতে আমাদের সারাটা রাত পার হয়ে যেত। আর এখন হয়তো তোমার সাথে কথা বলতে পারবো না। তোমার দেওয়া অভ্যেসটা কখনো ভুলতে পারবো না। তোমার ফোনে আমার সকালে ঘুম ভেঙে যেত। তোমার সাথে যোগাযোগ না হলে হয়তো কেউ আমার ঘুম ভাঙাবে না। তবে খুব মিস করব তোমাকে।